শুভ সকাল সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে সকালবেলা আমরা চলে যাব আমাদের অষ্টমীশা বাড়ি। আর বাবা তো বাসা থেকে রওনা দিয়েছে, আমরা একসাথে যাব। তো আপনারা দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন পুরো ভিডিও।
তো আজকে আমি আর অঙ্কন বাপের বাড়ি থেকে অষ্টমী চলে যাব। সকালবেলায় মা রান্না করবানছে, খাওয়া দাওয়ার পরে আমি আর অঙ্কন চলে যাব। এর জন্য বললাম শেষ শেষ আরেকবার বাড়িটা দেখে দিই, চলে যাব যখন। ওই যে একটা বিড়াল জাংলায় চড়ছে, জাংলায় চড়ে হাঁটতেছে। এই যে একটা নিচে আর ওই যেটা উপরে জাগলা, চালে উঠবো মনে হয় ওটা। এই যে বাবা সকালবেলায় গরুর জন্য ঘাস কাট পানছে। এটা কি ঘাস জানি কয়, নল ঘাস কয় না রে? এই যে বাবা নল ঘাসটি গাইটা নিয়ে মানছে গরুর নিগে। এটা কাল গাছের গুড়া বুনে দিলি হয়ে যায় না। সকালবেলা আজকে যাওয়া হইলো না, বৃষ্টি নামছে, বৃষ্টি কমলে পরে যাবো। সকালবেলায় রেডি বসে রয়েছি, বেরোমু, তারপরে বৃষ্টি নামছে। জামগা রেডি হয়ে গেছে গা।
আচ্ছা তুমি ওখানে যাইও, আমার বাড়ির বাসায়।
এই যে অঙ্কন রেডি হয়ে গেছে গা, মানে বেরো বানছি। ব্যাগ নিয়ে যাবে আর বাবা আমাকে সাথে যাবো গাড়ি পর্যন্ত। আমাকে সবাইকে দিবার যাচ্ছে গাড়ি পর্যন্ত। ওই যে অঙ্কন আর বাবা আগে গেছে গা ব্যাগ নিয়ে। মা কো? এই যা ফেলছে মা। খালি বিলের মতো দেখা যায়, খালি জল আর জল, চারপাশ দিয়ে জল আর জল।
ঘুম কিনবো আমি, ঘুমে হারি না, ঘুম কিনবো।
অঙ্কন যাও, টাটা দিয়ে যাও বরদাম।
টাটা। তো আমরা এখন বরদাম থেকে অষ্টমীতে চলে যাচ্ছি। আপনারা আমাদের পুরো ভিডিও দেখেন, আর আমারও ভালো লাগতেছে না, আপনারা দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন, কারণ আমরা বরদাম থেকে অষ্টমীতে চলে যাচ্ছি।
কেন ভাল লাগতেছে না?
তো আপনারা দেখতে থাকেন, ভালো থাকেন।
অঙ্কনের মন ভালো না, কবানছে দাদু দিদিরে ছাইরা যাবেন কে বরদাম থেকে, মনটা বেশি ভালো না। নে অঙ্কন।
ওগতে না দুঃখে লাগে তো।
আগে একদিন মিতু গতি থেকে ঘুরা হতো, মিতুরাও তো দেহ না। দাঁড়িয়ে রয়েছি, অন্তরে গাড়ি আসে নাই, দেখি আসে নাকি। গাড়ি তো আহে, সিট তো নেই গাড়ি এখন। আর অঙ্কন রিক্সা থেকে নামলাম, বাড়ি যাবেন সে কুস্তারায় বসছি। ওই যে দেখা যায় বাড়ি। অঙ্কনের বাবার সাথে মির্জাপুর দেখা হয়েছিল, অঙ্কনের বাবা আমাদের সাথে আসছে, মির্জাপুর থেকে একসাথে আসলাম। যে কতগুলো হাঁসের বাচ্চা, কি জানি কি সুন্দর দেখা যায় হাঁসের বাচ্চাগুলো। হ্যাঁ, কি ধরছে? জাম গাছে তো জামই ধরে বাপরে। এই যে খেজুর ধরছে অনেক, দেখো খেজুর পাখিতে খেয়াল যে পাইকে গেছে, থাকছে। অঙ্কন, তুমি কোকিল না কোকিল পাখি ডাকে? কোকিল পাখিও ডাকে, তুমিও ডাকো না? এই যে বাড়ি এসে পড়ছি, ওই যে বাড়ি, যে বাড়ি এসে পড়লাম, রাখি তাহলে। বাড়িতে এসেছি, বাড়িতে ওদিকে অনেকটি ফুল ফুইটা রয়েছে, নটা মল্লিকা ফুলগুলো অনেক ফুইটা রয়েছে, নয়নতারা ফুটছে পাশে। এখানে যাবেনছি নিচে শাক তুলুমু, হেঞ্চি শাক, নেই পাতা, দাঁড়া পাতা, সব শাকই মিশিয়ে আজকে রান্না করুম। আজকে দেখি শাক আগে তুলে নিয়ে আসি, তারপর দেখি কি রান্না করি। এই যে সেঞ্চি শাক তুলে নয়, আর ওই যে পাশে দাঁড়া পাতা আছে, দাঁড়া পাতা নেব। আর এই যে গোটা নেই পাতা, এই যে সেঞ্চি শাক,
তো বাড়িতে অনেক হেন্সি শাক হয়েছে, এগুলো আবার তুলতে আসছে অঞ্জু। শাক তুলে নিয়ে যে শাক রান্না করব। হেন্সি শাক দিয়ে সব শাক মিশিয়ে রান্না করবো আজকে, না? এই দিক দিয়ে আবার সুন্দর শাক হয়েছে সব জায়গায়।
দাঁড়া পাতা, নেই পাতা, আর এই হেঞ্চি পাতা।
হ্যাঁ তাই না?
হুম, কালকে খুব হেঞ্চি শাক।
কি সুন্দর বাতাস, আমার যে কি ভাল লাগছে এই বাতাসে, বুঝছো? তো এইদিকে আবার লিটনদের ওই যে পুকুর কাটাও শেষ প্রায়, পুকুর চারপাশ বাদাই করে দিতেছে উঁচু করে, মাছ ছাড়তে সুবিধা হবে, বর্ষার জল যাতে ঢুকতে না পারে। আর সমস্যাও আছে একটা, পুকুর যেহেতু গভীর হয়েছে বাড়ির সামনে একদম, এখান থেকে ছেলে পেলে দৌড়াদৌড়ি পারে, সবার একটু সচেতন থাকা লাগবে এখন। আর এমনিতে পুকুরের পাড়টা অনেক সুন্দর হয়েছে, বর্ষার সময় বসে থাকতে অনেক ভালো লাগবে, চারপাশে জল হইলে পরে। হ্যাঁ, যে কয়দিন আছে খালি শাক তুলবো।
প্রতি প্রতিদিনই খালি শাক, প্রতিদিনই শাক। এই চকের শাকটি তো আমি শেষ করুম, আর তো কেউ খায় না, অষ্টমী সেরা শাক খায় না। সেঞ্চি শাকটি তোলা হয়ে গেছে গা। এখন আমি লাউ পাতাটি তুলে নই, লাউ পাতার যে ডাঁটা পাতা গুনে দাঁড়া পাতা আর কি, লাউ পাতা কয়টা তুলে নেই, আর কয়টা নেবো তাই বাজবো গা। যে ডাটা দিয়ে আর আলু দিয়ে তরকারি রান্না করুম, এর জন্য ডাটা নিতেছি। ডাটা দিয়ে উঠিয়ে নেই দিলে, ডাটা দিয়ে উঠিয়ে নেওয়ার পরে দেখাই গাছের পুরকলটা নিয়ে বেড়েছি, তরকারিতে দেবো। পুরকল লাইছে তিনটা ধরছে, ওই যে ওই পাশার একটা দেখা যায়, এই পাশে একটা, এই যে এই পাশার একটা। পুরকল দিতে নিয়ে নেই। সবটি শাক একাত্র করে ভাজি করুম, লাউ পাতা, হেঞ্চি পাতা, দাঁড়া পাতা এনে সব একাত্র মিশিয়ে ভাজি করুম। আর এই যে পাশে একটা মাছের ঝোল করুম। সব সবজি আমি কাইটা নই। এই যে আমার পুরকল দিয়ে আর আলু কাটা শেষ, আর বেগুন আর ডাটা দিয়ে কাইটা নেবো। ডাটা কাটবার রয়েছে
বাড়িতে বাতাসের মধ্যে বসে বসে সবজি কাটতে মজাই না গেনে,
মাছের তাইলে
সুন্দর বাতাসে বেঁচে।
বাড়িতে এসে নিয়ে রান্না করার জন্য যে সব কিছু নিয়ে বসে বসে রান্না করবো। মামুরা ভাত তুলে দিছে,
যে এই পাশে আবার মাটির চুলায় দেখি মা ভাত রান্না করবানছে, আর ওই পাশে অঞ্জু সবজি কাটতেছে।
ভাত রান্না হইলে তরকারি দিয়ে পারবো।
হ্যাঁ, সবজি কাটা কি শেষ?
হ্যাঁ, শেষ হয়েছে, আমি ধুয়ে নেব গাড়ি।
গেলে না ধান জ্বালি বানছে তাহলে? হ্যাঁ, বৃষ্টি এমন হয় উপকার হয়েছে তাহলে।
কালকে কি বৃষ্টি হয়েছে?
বৃষ্টি হওয়াতে ধানগুলো জ্বালাইবো ভালো, নইলে পরে একবারে একটু মাটির রস না পাইলে তো ধান জ্বালাইব না।
বৃষ্টি হলো না কালকে।
কালকে কি আবার কামে জানাবো না? ঈদের এই কদিন কাম করে না না।
কইরা হোক ওই কাম করলে আবার রাগ করবো করুক না কি কয়, কইরা হোক
হ্যাঁ তাই
লিখন কি নিরাবে
তাই তাহলে
কাম হইলে হ্যাঁ কাম শেষ না দিয়া হা উচিত।
কয়দিন নাকবার? তো ওই যে সবজি ধোয়া শেষ, এখন রান্না বান্না করবে। ধুয়ে নিচ্ছ না?
হ্যাঁ
গাছের ডাটা আনে, বেগুনও গাছের না?
হ্যাঁ, পুরকালের গাছে
ও খালি আলুটা কিনে পুরগল গাছের। তারপরে এলো এই যে শাক, ঠিক আছে, শাকগুলো একদম টাটকা বাড়ির। বাড়িতে একটা মজা আছে যে সবাই মিলে একসাথে থাকা, তারপরে সবাই মিলে আনন্দ করা। অঙ্কন বাড়িতে এসে সবাই রে পেয়ে খুব খুশি, খুব ভাল লাগে আর কি। তো এই পাশে আবার দেখি যে বাবা আমরা আসছি, কয়টা কাঁঠাল কেটে রাখি, কাঁঠাল কেটে রাখলে যদি পাকে, কয় তোরা আইস সেটা কাঁঠাল কেটে রাখি। কাঁঠাল কাটলে মা আবার সঙ্গ ধরবা আছে, আমি উঠুমো। হ্যাঁ বাবা শখ হইছে, বাবাই কাটবো। কাঁঠাল ধরবো কেমনে? কাঁঠাল তো পড়ে যাবো।
কাঁঠাল সুদ দে বাবা, গাছ ধরছে দেখছো, আঙুর দে।
মানে গাছ তো ধরা আছে, কাঁঠালও ধরা আছে, বুঝছ না?
এই তো কাটছে, কাছে ফালিয়ে দেন বাবা,
কাশি ফেলে দাও, কাশি ফেলে
কাঁঠালটা
এখন তো কাঁঠাল ধরুন কেমনে? কষ্ট আনছে যে।
এক সাইড করে ধরে নিবি
খালি ফালিয়ে দেন না বাবা।
কি করা,
এই যে একটা কাঁঠাল কাটছে বাবা, আমি দিব নাম বানছে, কাঁঠালটা নিয়ে কষ্ট বানছে।
নিজে
নিজে দুইজন মানুষ আছে, কার কাছে কিভাবে দেব?
সার আছে খালি
আমার মুখে
হ্যাঁ
মার চোখে কপালে
এই এক কষ কাঁঠাল পাড়ার এক কষ কয়জনের শৈলে পড়ছে।
একটাই বাবা, একটাই বলে।
এটাই থাইকো, বাকি হয়েছে না না হয়েছে বুঝা নই। ম্যাডাম
এই যে আমি আজকে মাটির চুলে রান্না করবার আসছি বাড়িতে। আজকে এসে না মাটির চুলে রান্না করবার মন চাইলো, মাটির চুলে রান্না করবার আনছি। তা আমার কড়াইটা গরম হয়ে গেছে গা, তো প্রথমে শাকটা দিয়ে দিব, শাকটা দিয়ে দিই।
এই যে লবণ দিয়ে দিলাম, কটা শাকের সাথে যে কাঁচামরিচ দিয়ে দেবো। সব কাঁচামরিচ আর লবণের সাথে সব কিছু মিশানো শাকটা। মাছটি হলুদ মরিচ দিয়ে একটু মাইখা নাই, মাছটি আবার চুলে দিলাম শাকটা নামানোর পরে। এই যে লবণ দিয়ে দিলাম, মরিচের ফাঁকি, একটু হলুদের ফাঁকি, আমি সব কিছু দিয়ে মাইখা নই। এই যে আমার সব কিছু মাখা হয়ে গেছে গা। শাকটি ভাজা হইলে পরে মাছটি আমি ভেজে নেবো তরকারির জন্য। এই যে আমার শাক ভাজিটা শেষ হয়ে গেছে গা, নামে নেবো। শাকটি নামে নিছি, হয়ে গেছে কারণ মাছটি ভেজে নয়। এই যে আমার কড়াইটা গরম হয়ে গেছে গা, এখন তেল দিয়ে দেবো। দেই এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, কারণ মাছটি দিয়ে দেবো। এই যে মাছটি সবটি দেওয়া হয়ে গেছে গা। মাছটা আমি উল্টে দিই, এক পাশ উল্টে দিলাম আর এক পাশ হইতে থাক। এই যে আমার মাছ ভাজিটা হয়ে গেছে গা, এখন নামিয়ে নেবো। মাছ ভাজিটা মাছ ভাজিটা এখন নামিয়ে নেই। এই যে মাছ ভাজিটি নামিয়ে নিছি, হয়ে গেছে গা। এই যে কড়াই তখন তেল দিয়ে দেবো একটু, এখন কয়টা জিরা সম্বার দিয়ে দেবো, মানে সবজিটি সবটি দিয়ে দেবো। মানে যে লবণ দিয়ে দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, এই জন্য কাঁচামরিচটি দিয়ে দিলাম। মানে সব মশলার সাথে সবজি দিয়ে মিশিয়ে নয় এখানে। এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে গা, অনেক সময় করে কষিয়ে নিলাম। অনেক একটু জল দিয়ে দেবো। তরকারির জন্য জিরা ডিবাইটে নেবো, একটু জল দিয়ে ভিজে নিলাম।
যখন খুয়া আসল তখন তো এই রান্না করা আসল না।
তো ভিতরে তো রান্নাঘর আছে একটা, ওটা চিপা হয়ে যায়, চাপা হয়ে যায় দেখে এই যে এখানে বাবা একটা চুলা খুদ ক্যাট কাটতাছে আর কি, একটা চুলা কাটতাছে। কইলো যে এখানে রানলে একটু শান্তি মতো রান্না করতে পারবো। এই জন্য বাইরে এখানে একটা চুলা কাটতেছে। আপাতত এখানে একটা টিনের ফেল দেওয়া হয়েছে যাতে বাতাসটা আটকানো যায়। আর এটা দু একদিন হয়তো সময় লাগবে, চুলা কাটে তো সাথে সাথে রান্না করা যায় না, দু একদিন পরে হয়তো দেখা যাবে যে এখানে মা উপরে রান্না করলে করতে পারবো বাইরে টুকিটাকি। এদিকে আবার দেখি অঞ্জুর জিরা বাটা শেষ হয়ে গেছে। তোমার তরকারির কি খবর?
একটু তরকারির মধ্যে জিরা বাটাটা দিয়ে দেবো, মাছ দিয়ে দেবো। তরকারির মধ্যে জিরা বাটাটা দিয়ে দেবো, এই যে জিরা বাটাটা দিয়ে দিলাম, মাছটি দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এখন নামে নেই। যে আমার তরকারিটা নামে নিছি,
তো ওই যে এইদিকে আবার বাবার চুলা কাটা এই পর্যন্ত হয়ে গেছে,
আর ঝিক দিলে ও শেষ হয়ে গেছে।
মোটামুটি শেষের দিকেই না, খালি ঝিক দিলেই।
হুম।
তো দুপুরে খাইতে বসছি, আজকে মা বাবার সাথে আছে, বাড়িতে আসছি, আপনারা তো দেখছেন। অবশ্য বাড়িতে আসা দেখাইতে পারি নাই, কারণ অঞ্জুরা বর্তমান ছিল আর আমি তো অফিসের দিকে কোনো বাড়ি থেকে আসছি আর কি, ঈদের ছুটি হয়ে গেছে। আর অপু কালকে আসবে। আজকে রান্না হয়েছে শাক ভাজি আর মাছের রসা ডাটা দিয়ে আলু দিয়ে। শাক ভাজিটা স্বাদ হয়েছে, সব শাক মিশিয়ে রান্না করছে তো, আর বাড়ির টাটকা।
নতুন ছেলের ভাত যে তোরা আসবো তার আগে কিছু ছেলে যাবি, ওরা আগে রান্না বান্না। আজকে নতুন ছেলের ভাত রান্না করছি, কইছি ওরা আসবো, আসলে পারে নতুন ছেলের ভাত রান্না করবো। পুরান ছেলে খালি বড় বড় হয়, সবাই নিয়ে সমানে
তো ভালো আছে,
ভালো রাঁধছি,
পুরান তাও ভালোই লাগে।
খারাপ না।
হুম, শাক দিয়ে খাওয়া শেষ, এখন মাছের রসা নিতেছি।
পেটের মাছি গিয়ে
পেটের মাছে কি আর
আচ্ছা এবার সমস্যা নেই।
তরকারিটাও ভালো হয়েছে, স্বাদ হয়েছে। আর নতুন চালের হাত দিয়ে ভালো লাগে স্বাদ।
ভালো হয়েছে তরকারিটা, ভালো হয়েছে।
তুমি শাকই খেয়েছি, শাক দিয়ে খুব ভালো হয়েছে।
হুম। তো দুপুরে খাবার দাবার এখানে শেষ করতেছি। আর বিকেলবেলায় কি করা যায় দেখি, খাওয়া দাওয়া শেষ করে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
তো এই যে মাছ চুলে বানাবেনছে, চুলের জিগ দিয়ে দিবেনছে,
বড় বড় করে দিয়ে রাখি, পরে চাইছে ঠিক করে মনে না।
শুকাই তো দুই দিন লাগবো।
শুকাইতেও দুই দিন লাগবে।
অঙ্কনের বাবা চুলার পাড়ের জন্য মাটি আনবার জানাচ্ছে, খেতের থেকে মাটি কুপিয়ে বাড়িতে নিয়ে আইবো। চুলার পাড়ে একটু নিচা তোর জন্য চারপাশ দিয়ে একটু মাটি দিয়ে উঁচা করবো, নাহলে আবার যে বৃষ্টি আসে বৃষ্টির ঢলে আবার চুলাই দেবো। এই যে জায়গা থেকে মাটি নিব। এই যে অষ্টমীসের কামলা এখন মাটি কাটতামছে। দেও অমনি কত মাটি নিয়ে পারো, উঠিয়ে উঠিয়ে দেবো।
না, উঠিয়ে দিবে না,
পারবা না তুমি?
একাই।
দেখি পারো নাকি? ভিজা মাটি পারবা না, থাক। ওই তো পারছো। আজকের মতো আমাকে মাটি কাটা শেষ, ওই যে নিয়ে যাবেন গা, আর লাগবো না আজকের মধ্যে। ধরো একটু সমান করে দাও।
মাটি আনছি, ওইটুক দিয়ে দেখা যাক কি করা যায় রান্নার রুমে, যতটুকু সম্ভব একটু সমান করে দিয়ে সাইড দিয়ে একটু কেল করে দিতে হবে যাতে বৃষ্টির ঢলটা না যায়। দেখতে থাকুন, রান্নাঘরটা শেষ হইলে দেখাবো আপনাদের। ঝুড়ে করে তারপরে মাটি দিয়ে যতটুকু দিছে দেওয়া যায় দিছে। সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় লাগবে, কাজটা তো আজকেই শেষ করতে পারবো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা পরবর্তীতে দেখাবো আমাদের রান্নাঘরের কাজ কত কি পর্যন্ত হলো।